এই বছর কেউ দুর্গাপুজোয় চাঁদা দেবেন না। ক্লিয়ার কথা, দুর্গাপুজোয় 25 পয়সা চাঁদা এই বছর দেবেন না। আগের বছর মানে 2024 সালে টোটাল 43,000 রেজিস্ট্রি ক্লাব ছিল, যারা কিনা পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে 85,000 টাকা করে পেয়েছিল। আর সেই সংখ্যাটা হয়তো এই বছর, মানে রেজিস্ট্রি ক্লাবের সংখ্যাটা এই বছর সম্ভবত 45,000 হতে পারে। তো এই 45,000 ক্লাব যে 1,10,000 টাকা করে পাচ্ছে, এই 1,10,000 টাকা করে পাচ্ছে এই 45,000 ক্লাব, এই 45,000 ক্লাবের আন্ডারে যারাই পড়েন তারা কেউ চাঁদা দেবেন না। ক্লিয়ার কথা, এই 45,000 ক্লাবের আন্ডারে যারা আছেন কেউ চাঁদা দেবেন না। সাধারণ জনগণ কেউ চাঁদা দেবে না ক্লাবগুলিকে। ক্লিয়ার কথা, যদি ক্লাব থেকে চাঁদা চাইতে আসে তাহলে সরাসরি তাদের বলে দেবেন, ভাই মুখ্যমন্ত্রী যেই টাকাটা দিয়েছে সেটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে দেয়নি, সেটা আমার ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে গিয়ে বল আমি আগেই দুর্গাপুজোর চাঁদা দিয়ে দিয়েছি। ক্লিয়ার কথা, সেটা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়েই তো দিয়েছে, তাই না? আমাদেরই টাকা আমাদেরই ক্লাবে আবার দিয়েছে, তার মানে কি দাঁড়াচ্ছে? আমরা অলরেডি দুর্গাপুজোর চাঁদা দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা সত্যি কথা কি, 1,10,000 টাকায় কলকাতায় যে ধরনের পুজো হয় ওই ধরনের পুজো করা সম্ভব না। টানা 5 দিন অনুষ্ঠান চালানো, পুজো চালানো সম্ভব নয় 1,10,000 টাকায়। তো আমি মনে করি ভাই, যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী দুর্গাপুজো করা প্রয়োজন। সাধারণ মানুষকে জ্বালিয়ে নয়, সাধারণ মানুষকে জ্বালাতন করে কোনো লাভ নেই। পাড়ায় পাড়ায় গিয়ে গুন্ডামি, বাড়ি বাড়ি গিয়ে মস্তানি, যে ভাই চাঁদা তোকে দিতেই হবে 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার, একদম উচিত নয়। হ্যাঁ, খুব জোর চাঁদা দিলে 100 থেকে 200 টাকা দেবেন, ক্লিয়ার কথা। চাঁদা দিলে 100 থেকে 200 টাকা দেবেন, এর বেশি 1 টাকাও চাঁদা দেবেন না। বলবেন মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা কর, চাঁদা আমি আগেই দিয়ে দিয়েছি, মুখ্যমন্ত্রী ভালোভাবেই জানে।